উপদেষ্টা ও মন্ত্রণালয়ে অযাচিত হস্তক্ষেপ করে Bangladesh শিল্পকলা একাডেমির মহাপরিচালকের বিধিসম্মত দায়িত্ব পালনে বাধা দিয়েছে বলে অভিযোগ করেছেন সদ্য পদত্যাগ করা সৈয়দ জামিল আহমেদ। একই সঙ্গে একটি ভিডিও নির্মাণের জন্য কোনো লিখিত কাগজপত্র ছাড়া উপদেষ্টার পক্ষ থেকে টাকা চেয়ে চাপ দেওয়া হয় বলেও অভিযোগ করেন তিনি। শুক্রবার মুনীর চৌধুরী প্রথম জাতীয় নাট্যোৎসবের সমাপনী অনুষ্ঠানের পর সংবাদ মাধ্যমে পাঠানো এক লিখিত বক্তব্যে তিনি এ অভিযোগ করেন।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
জামিল আহমেদের লিখিত বক্তব্যটি দর্শকদের জন্য তুলে ধরা হলো। Bangladesh শিল্পকলা একাডেমির মহাপরিচালক পদ থেকে ইস্তফা দেওয়ার কারণ উপদেষ্টা ও মন্ত্রণালয়ের অযাচিত হস্তক্ষেপ, আমলাতান্ত্রিক দীর্ঘসূত্রিতার জটিলতা, একাডেমির সচিবকে ফোকাল পারসন হিসেবে মনোনীত করে মহাপরিচালকের বিধিসম্মত দায়িত্ব পালনে বাধা প্রদান, বাজেট কর্তন, শিল্পকলার ভেতর থেকে ফাইল গায়েব করে দেয়া, একাডেমির অভ্যন্তরে বিভিন্ন কর্মকর্তাকে প্ররোচিত করে কাজের পরিবেশ ব্যাহত করা এবং দুর্নীতিবাজ চক্রের নানাবিধ অপতৎপরতার কারণে আমি Bangladesh শিল্পকলা একাডেমির মহাপরিচালক পদ থেকে ইস্তফা দিয়েছি। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সচিব বরাবর লিখিত আমার পদত্যাগপত্র শিল্পকলা একাডেমির সচিবের কাছে হস্তান্তর করি। নিচে আমি কারণগুলো আরও বিস্তারিত করে বলছি। 2024 সালের জুলাই আগস্টের শিক্ষার্থী গণ অভ্যুত্থানের পর দেশের এক ক্রান্তিলগ্নে শিক্ষার্থীদের ত্যাগের প্রতি সংবেদনশীল হয়ে বহুজনের অনুরোধে আমি বিগত 9 সেপ্টেম্বর 2024 তারিখে সচিব পদমর্যাদায় মহাপরিচালক পদে দায়িত্ব গ্রহণ করি। সেই লক্ষ্যে মন্ত্রণালয়ের অযাচিত হস্তক্ষেপ রোধ করতে হবে এবং আমি একাডেমির ভিশন ও মিশন সম্বলিত স্বল্প, মধ্য ও দীর্ঘমেয়াদী একটি পরিকল্পনা উপস্থাপন করি। তৎকালীন উপদেষ্টা ও সচিবালয়ের সকল ঊর্ধ্বতন কর্মকর্তা আমার সকল প্রস্তাব ও কর্মপরিকল্পনায় তখন সম্মত হয়েছিলেন। তাদের সম্মতি ও প্রতিশ্রুতির ভিত্তিতেই আমি দায়িত্বভার গ্রহণ করতে সম্মত হই। কিন্তু উপদেষ্টা পরিবর্তনের পর থেকে আমার সকল বিধিসম্মত কাজে নীতি বহির্ভূত পদ্ধতিতে বারংবার হস্তক্ষেপ শুরু হয়। উপরে উল্লেখিত দৃষ্টান্তগুলোতে প্রতীয়মান হয় যে Bangladesh শিল্পকলা একাডেমি যে গণমুখী কাঠামোগত ও অবকাঠামোগত সংস্কারের মাধ্যমে বহুত্ববোধক সংস্কৃতির চর্চায় নতুন Bangladesh গঠনে কাজ করতে দেশব্যাপী সর্বাত্মক উদ্যোগ গ্রহণ করেছে তা বাধাগ্রস্ত হচ্ছে। VOD Bangla news desk.